আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টি ওয়ার লাক্সারি কাজের পার্টি ওয়ার থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস ম্যাক্সিমাম 38 থেকে 44 বডি মাপে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতেই কাজ করা আপনারা দেখতেই পারছেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর প্রত্যেকের সাথে একটা কাজ করা প্যান্ট থাকবে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা। সো এই টাইপের কিন্তু পার্টি থ্রি পিসগুলো আজকের অফার মূল্যে থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি। যারা এই টাইপের পার্টি থ্রি পিসগুলো আপনারা নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর আজকে প্রচুর কালেকশন আছে থ্রি পিসের, এক এক করে দেখিয়ে দিচ্ছি। সব লাক্সারি থ্রি পিসের কালেকশনে পাবেন। যে থ্রি পিসগুলো আপুর এখানে সাধারণত 3 থেকে 3,500 টাকা মূল্যে সেল হতো, সো ওই টাইপের থ্রি পিসগুলো কিন্তু বর্তমানে আপনারা 2000 টাকা অফার মূল্যে পাচ্ছেন। এই থ্রি পিসগুলো বর্তমানে আপনারা 2000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আপুর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন। আপনার কল দিলে কিন্তু আপু আপনাদের সাথে কথা বলবে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে যেটাই নেবেন 2000 টাকা, 38 থেকে 44 বডি মাপে। আজকে যেটাই থ্রি পিস ধরবেন এখান থেকে নেবেন আপনারা, প্রত্যেকটার অফার মূল্য থাকবে 2000 টাকা আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
এগুলো তো মূলত হচ্ছিল আপনার 2700 3500 করে সেল হয়।
হ্যাঁ, আপু কিন্তু মানে মার্কেটে সাধারণত এগুলো সেল করেছিল এক সময় 3000-3500 টাকা মূল্যে, এখন কিন্তু বর্তমানে 2000 টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। যারা নিতে চান আপনি কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, আপুর কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন।
স্টক ক্লিয়ার।
আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন স্টাইলের মধ্যে আপনাদের বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকের সাথে গর্জিয়াস কাজের একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে এবং ওড়না প্যান্টটা কিন্তু কাজ করা থাকবে। অনেক সুন্দর থ্রি পিসগুলো, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। অফার মূল্য থাকবে 2000 টাকা বর্তমানে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন আপনারা, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশটে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে আপনার মার্কেট চলে আসলেও সরাসরি নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, প্রত্যেকটাই জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, একেবারে লাক্সারি কাজ করা থাকবে। এটা কিন্তু পার্লের আর স্টোনের কাজ করা, দেখেন ওড়নাতে কাজ করা থাকবে, প্যান্টেও কাজ করা থাকবে। বর্তমান অফার মূল্য থাকবে 2000 টাকা। যারা যারা নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আপুর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, যার যেটা পছন্দ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারিও নিতে পারবেন। অফার মূল্য থাকবে 2000 টাকা। আজকে যে কটা থ্রি পিস দেখাবো অফার মূল্য থাকবে 2000 টাকা। দেখেন সব লাক্সারি কাজের, সব স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে জর্জেট কাপড়ের উপরে। এর মধ্যে আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন এটা পুরোটাই কিন্তু স্টোন মিররের লাক্সারি কাজ করা, পুরো বডিতে দেখেন খুবই সুন্দর। প্রত্যেকের সাথে কিন্তু কাজ করা প্যান্ট থাকবে, কাজ করা ওড়না থাকবে। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। দেখেন একেবারে 38 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আর এই টাইপের ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে এই টাইপের ড্রেসগুলো আপনারা অফার মূল্যে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটাও কিন্তু আপনারা সিল্কের কাপড় উপরে পাচ্ছেন, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। এক একটার এক এক স্টাইল, যার যেটা পছন্দ। অফার মূল্য থাকবে 2000 টাকা। আজকে যে কটা থ্রি পিস দেখাবো অফার মূল্য থাকবে 2000 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সব লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন। আপু কিন্তু আপনাদের সবগুলো ফোনই রিসিভ করবে, অর্ডার করতে পারবেন আপনারা ইজিভাবে। এগুলো অফার মূল্য থাকবে 2000 টাকা। দেখেন যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। গাইস এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন, হাতেও কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা কাজ করা ওড়না, একটা কাজ করা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে 2000 টাকা। আজকে যেটাই নেবেন, আজকে যে থ্রি পিসটাই নেবেন অফার মূল্য থাকবে 2000 টাকা। এই যে দেখেন এই আরেকটা, এটা সিল্কের উপর কাজ করা, পার্টিওয়ার, সম্পূর্ণ পার্টিওয়ার। যে কটা থ্রি পিস দেখাচ্ছি সবগুলোই পার্টিওয়ার পাবেন মাত্র 2000 টাকায়। দেখেন আর এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনার যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। অফার মূল্য থাকবে 2000 টাকা। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু প্যান্টে এবং ওড়নায় কাজ করা থাকবে, ওড়নাগুলো অনেক বড় সাইজের থাকবে। এই যে দেখেন এটা জর্জেট কাপড়ের মধ্যে, ভাই একটু ধরে রাখো। হ্যাঁ এই যে দেখেন এটার কাজটা একটু দেখেন, পুরো বডিতে কিন্তু লাক্সারি কাজ করা, জর্জেট কাপড়ের উপরে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না। এই যে আরেকটা দেখেন, এক একটা কিন্তু এক এক স্টাইল, এক এক কালারে, যার যেটা পছন্দ। অফার মূল্য থাকবে 2000 টাকা। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং সেলোয়ার থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন যার যেটা পছন্দ। এগুলো প্রত্যেকটা ড্রেস এখন বর্তমানে আপনার 2000 টাকা অফার মূল্যে পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন যার যেটা পছন্দ, 38 থেকে একবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। 3-3,500 টাকা দামের ড্রেসগুলো বর্তমানে 2000 টাকা অফারে কিন্তু পাচ্ছেন আপনারা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন যার যেটা পছন্দ, সব গর্জিয়াস কাজের। দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটাই লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, যার যেটা পছন্দ। দেখেন এই যে দেখেন, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে আর কি কি আছে ভাইয়া? ওকে, এই যে দেখেন প্রত্যেকের সাথে কিন্তু একটা ওড়না, একটা প্যান্ট আছে।
এই যে একটা ওড়না।
অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনার পাঁচতলায় স্কোয়ার ফ্যাশনে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।